পদত্যাগ করলেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে বৈঠকের পর ইম্ফলে ফিরে ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন তিনি। রবিবার ইম্ফলে রাজ্যপাল অজয় কুমার ভল্লার সঙ্গে দেখা করে পদত্যাগপত্রও জমা দিয়েছেন। সূত্রের খবর, গত বেশ কিছুদিন ধরেই দলের অভ্যন্তরে ও বাইরে দ্বিমুখী চাপের সম্মুখীন হতে হচ্ছিল বীরেনকে। এই পরিস্থিতিতে রবিবার সকালে নয়াদিল্লিতে অমিত শাহ এবং কেন্দ্রীয় মন্ত্রী জেপি নাড্ডার সঙ্গে দেখা করেন বীরেন সিং। সঙ্গে ছিলেন বিজেপি ও এনপিএফ এর 14 জন বিধায়ক। মাত্র 15 মিনিটের বৈঠকের পর ইম্ফলে ফিরেই বীরেন ইস্তফা দেন মণিপুরের মুখ্যমন্ত্রীর পদ থেকে। পদত্যাগপত্রে তিনি লিখেছেন, এতদিন মণিপুরের মানুষের সেবা করতে পেরেছি, এটা আমার কাছে সম্মানের। মণিপুরবাসীর স্বার্থ রক্ষার জন্য সময়োপযোগী পদক্ষেপ করা এবং নানা উন্নয়নমূলক প্রকল্প বাস্তবায়িত করার জন্য আমি কেন্দ্রীয় সরকারের কাছে কৃতজ্ঞ। উল্লেখ্য, মণিপুর বিধানসভার অনাস্থা প্রস্তাব আনার বিষয়ে ভাবনা চিন্তা করছিল কংগ্রেস। তাছাড়া বীরেনের নেতৃত্ব নিয়ে অসন্তুষ্ট ছিলেন সে রাজ্যের বিজেপি বিধায়কেরাও। ভোটাভুটি হলে বীরেন সরকারের পতনের সম্ভাবনা রয়েছে, এমনই আশঙ্কা ছিল। এই পরিস্থিতিতে বীরেনের পদত্যাগ ছাড়া কোনো গতি ছিল না। সূত্রে খবর, রবিবারের বৈঠকে তাকে সে কথাও বলে দেন অমিত শাহ। বীরেন সিংয়ের পদত্যাগ নিয়ে লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী বলেছেন, গত প্রায় 2 বছর ধরে মণিপুরে হিংসায় উস্কানি দিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী। গোষ্ঠী হিংসা এবং একের পর এক মৃত্যুতে যেখানে রাষ্ট্রের ধারণাকে ধ্বংস করেছেন তিনি, তা সত্ত্বেও তাকে সরাননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এখন বীরেন সিংয়ের ইস্তফায় স্পষ্ট হয়ে গেল, জনগণের চাপ, সুপ্রিম কোর্টের তদন্ত এবং কংগ্রেসের অনাস্থা প্রস্তাবের ফলেই এই সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে বিজেপি। গত 1.5 বছরেরও বেশি সময় ধরে অশান্ত মণিপুর। 2023 সালের মে মাসে প্রথম মেইতেই এবং কুকি জো সম্প্রদায়ের মধ্যে হিংসা ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে সে রাজ্যের পরিস্থিতি। মাঝে কিছুদিন বিরতির পর গত বছরের সেপ্টেম্বর মাসে মেইতেই এবং কুকি জনগোষ্ঠীর মধ্যেই নতুন করে সংঘর্ষ শুরু হয়। জ্বালিয়ে দেওয়া হয় একাধিক বাড়িঘর। দফায় দফায় সংঘর্ষ চলে মণিপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে। মুখ্যমন্ত্রীর পাশাপাশি রাজ্যের বেশ কয়েকজন বিধায়কের বাড়িতেও হামলা চালায় উন্মত্ত জনতা। রাজ্যের 5 জেলায় কারফিউ জারি করা হয়, বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট পরিষেবাও। বিভিন্ন সরকারি এবং বেসরকারি সূত্র মতে মণিপুরে এ পর্যন্ত কয়েকশো মানুষের মৃত্যু হয়েছে, গৃহহীন হয়েছেন আরও অনেকেই। পরিস্থিতি নিয়ন্ত্রণে মুখ্যমন্ত্রীর ভূমিকা নিয়ে অতীতে বারংবার প্রশ্ন উঠেছে। গত বছরের শেষ দিনে মণিপুরবাসীর কাছে প্রকাশ্যে ক্ষমাও চেয়েছিলেন তিনি। সঙ্গে আশ্বাস দিয়েছিলেন 2025 সালে রাজ্যের স্বাভাবিকতা ফিরে আনবেন তিনি। অথচ সেই আশ্বাসের মাঝখানেই পদত্যাগ করলেন Biren Singh. High news network.